নমস্কার, কেমন আছেন সবাই? এই দেখেন, আমি একটা কাঁচকলার পিঠ নিয়ে সকালে বসে পড়েছি। আর এই কাঁচকলার পিঠটা আমাদের গাছের থেকেই পেরে এনেছে। তা আমি ভাবছি যে কাঁচকলাগুলোকে পিঠের থেকে আর কেটে কেটে কলাগুলোকে আলাদা করে নিই। আর এটা একদম টাটকা সবজি, গাছের থেকে যেহেতু আজকে নিয়ে আসলো, তা ভাবছি আজকে টাটকা টাটকা আজকে কিছু একটা রান্না করি, একটু অন্যরকম করে রান্না করব। অন্যদিন যেভাবে কাঁচকলা রান্না করা হয় সেরকম করে না, একটু আলাদা করে রান্না করব। এই কাঁচকলার সবজি কিন্তু খেতে বর্ষার দিকে খুব ভালোই লাগে। আর অনেকে অবশ্য কাঁচকলা খেতে ভালো ভালোবাসে না, তাদের জন্য কিন্তু এই রান্নাটা আজকে করছি। কাঁচকলাটাকে যারা কাঁচকলা খেতে ভালোবাসে তাদের তো এই রান্নাটা ভালো লাগবে, আর যারা কাঁচা কলা খেতে ভালোবাসে না তাদেরও কিন্তু এই রান্নাটা খেতে কিন্তু ভালো লাগবে। বিশেষ করে বাচ্চাদের কথা বলছি, বাচ্চারা তো কাঁচা কলা খেতেই ভালোই বাসে না, ওদেরকে কোনো রকমই কিন্তু কাঁচা কলা খাওয়ানো যায় না। আর কাঁচা কলার মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু আয়রন আছে, এই জন্য কিন্তু বাচ্চাদের খাওয়ানো খুব দরকার। আর বাচ্চাদের তো মুখে তোলাই যায় না। আমি যেইভাবে রান্না করছি এইভাবে একবার বাচ্চাদের রান্না করে খাওয়াবেন, বাচ্চারা বুঝতেই পারবে না কাঁচা কলা খাচ্ছে না অন্য কিছু, ওরা বুঝতেই পারবে না, খুব আনন্দের সহিত খেয়ে নেবে। কাঁচা কলাটাকে আমি কিন্তু এভাবে কেক ছুলে নিয়ে গ্রেটারের যে মোটা দাঁতটা আছে মোটা দাঁতটা দিয়ে কেটে নেব। এইভাবে সম্পূর্ণগুলা কেটে নেব, মিহি করে কাটবো না, একটু মোটা মোটা করেই কাটবো। এই যে দেখেন সুন্দরভাবে আমি কেটে নিয়েছি, এভাবে সবগুলো কিন্তু কেটে নিয়েছি, দেখতেও কিন্তু খুব ভালো লাগে। আর এখানে বুটের ডাল আমি দুই ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছি, ডালটাও কিন্তু ভিজে গেছে। আর এখানে দুইটা আলুও ওই সেমভাবে গ্রেটার দিয়ে কেটেছি। এখানে কাঁচা কলাটা, আলু আর বুটের ডালটা পেস্ট করে নিয়েছি, সবগুলো কিন্তু এখানে দেব। তার মধ্যে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়া একসাথে দিয়ে কিন্তু সুন্দর করে মেখে নেব। মেখে নিয়ে রেখে দেবো একটু দুই মিনিটের জন্য। এইভাবে গোল গোল করে কিন্তু আমি বড়ার মতন শেপ দেব। অনেকের গোল করতে পারেন, লম্বাও করতে পারেন। আর এখানে একটা আমি লোহার কড়াই নিয়েছি, লোহার কড়াই উনুন বসিয়ে তার মধ্যে সরিষার তেল দিলাম, দিয়ে তার মধ্যে কিন্তু গোল গোল করে বড়াগুলো ছেড়ে দেব। এইভাবে গোল গোল করে দিতে পারেন আর বড়া শেপেও দিতে পারেন। গোল গোল করলে দেখতে কি সুন্দর হয়। আর আমি কিন্তু লোহার কড়াই নিয়েছি, ভাববেন যে কালো কালো এই কড়াইটা কিসের, এটা কিন্তু লোহার কড়াই। আর যারা উনানে রান্না করে অনেকে কিন্তু এই লোহার কড়াই রান্না করে। এখানে সর্ষের তেল দিলাম, আর সর্ষের তেলে ফোড়ন দিলাম কাঁচা লঙ্কা, তেজপাতা, কয়েকটা পেঁয়াজ দিয়ে, আর কয়েকটা আলু আমি কিন্তু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তাও এখানে দিয়ে ভেজে নিচ্ছি। তার মধ্যে একটু রসুন থেতো, পেঁয়াজ বাটা দিয়ে লবণ হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নেব। তার মধ্যে দেবো আদা বাটা, জিরা বাটা, লঙ্কার গুঁড়া দিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব, কষিয়ে নেব। কষানো একটু হালকা যখন হয়ে যাবে তখন কিন্তু টমেটো পেস্ট করে নিয়েছি, দুইটা টমেটো, টমেটো পেস্টটা দিয়ে একটু সামান্য জল দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। কষানো মোটামুটি হয়ে গেল, তেল ছেড়ে দিয়েছে। এখানে জল দিয়ে মশলাটাকে, মশলা আলু সব কিছু কিন্তু সুন্দর করে জলটাকে ফুটিয়ে নেব ঝোলটাকে। তার মধ্যে ভেজে রাখা যে বড়াগুলো সেগুলো দেব, দিয়ে জাল করব। যখন জাল হয়ে বড়াগুলো ফুলে ফুলে উঠবে তখন এর মধ্যে আমি দেব চিনি। চিনি দিয়ে গরম মশলার গুঁড়া দেব, তার মধ্যে একটু দেব কস্তুরি মেথি। কস্তুরি মেথিটা হাতের মধ্যে একটু এরকম করে চেপে কষলে দিয়ে দেবো, তাহলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এখানে একটু আমি ঘি ব্যবহার করেছি, ঘিটা দেখানো হয়নি, কিন্তু একটু ঘি দিলে কিন্তু টেস্টটা আলাদাই হয়। এই দেখেন দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। এইভাবে একদিন আপনারা বানিয়ে খাবেন, একদিন খেলে আরেকদিন সবাই বলবে, আরেকদিন বানিয়ে খাওয়ার চেষ্টা করবে। আর আমার রান্নাটা কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবেন। আজকের মতন এই রান্নাটা এখানেই রাখলাম। টাটা।